গাছটির নাম আপনাদের আগে বলে দিই, এটি হচ্ছে গিয়ে পিস লিলি। লিলি গাছেরই একটি প্রকরণ যাকে পিস লিলি বলা হয়, কারণ এটি সাদা রয়েছে তাই জন্য একে পিস লিলি বলা হয়। এই লিলি গাছে অনেক কটে ভেরিয়েন্ট আছে, রেড কালার এই ফুলটি থাকবে, ঠিক ধীরে ধীরে খুলবে, এই দেখুন খুলছে, আস্তে আস্তে করে খুলছে এবং পুরোটা খুলবে, এইভাবে পুরো প্রকরণ হয়ে যাবে, একেবারে খুলে যাবে। খুলে যাওয়ার পর ধীরে ধীরে আস্তে আস্তে বন্ধ হবে এবং এই সবজাব আকার ধারণ করবে, এটা ব্রাউনিশ হয়ে যাবে। তখন এটাকে কেটে ফেলে দেবেন, পাশ দিয়ে দেখবেন আরও উঠবে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই বড় ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর আগে আপনাদের অনুরোধ রাখি, আমাদের চ্যানেল সবুজ বসন্তকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই আমরা ভিডিও আপলোড করব আপনাদের কাছে সেটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটি আজকে একটি গাছ সম্পর্কিত। সেই গাছে খুব সুন্দর ফুলও ফোটে এই গ্রীষ্মের শেষ সময় এবং বর্ষার শুরুর সময়, এবং বর্ষাকালটা পুরোটাই আপনি ওই গাছে ফুল পাবেন। এবং একটি গাছ যদি নার্সারি থেকে আপনি এনে রোপণ করতে পারেন, সেই একটি গাছ থেকে আপনি অনেক কটি চারা গাছ অনায়াসে পেয়ে যাবেন। শুধু রোপণ করার পদ্ধতি জানতে হবে আর সমগ্র বছর ধরে তাকে মেনটেনেন্স করার যে প্রক্রিয়া সেটি জানতে হবে। চলুন এখানে আসুন, দেখাচ্ছি আপনাদের। এই যে গাছটি আমি টবের মধ্যে লাগিয়ে রেখেছি, প্রায় চার থেকে সাড়ে চার বছরেরও অধিক সময় ধরে এই গাছটি রয়েছে এই একই টবে। আমি কোনো রিপটিং করিনি বা নতুনভাবে এর মাটি পাল্টাইনি, কিছুই করিনি। তবে এই গাছটির নাম আপনাদের আগে বলে দিই, এটি হচ্ছে গিয়ে পিস লিলি। লিলি গাছেরই একটি প্রকরণ যাকে পিস লিলি বলা হয়, কারণ এটি সাদা রয়েছে তাই জন্য একে পিস লিলি বলা হয়। এই লিলি গাছে অনেক কটে ভেরিয়েন্ট আছে, রেড কালারেরও হয়, তবে আমার কাছে এই পিস লিলিটি আছে। এবং এই গাছ যখন আপনি নার্সারি থেকে আসবেন আনবেন, তখন ভালোভাবে জেনে আনবেন যে এই গাছটি আপনাকে ফুল দেবে কিনা। কারণ অনেক সময় হয় যে এই গাছ থাকে বটে, গাছটি সজীব থাকে, বেড়ে ওঠে নার্সারি থেকে আনার পর, কিন্তু সেই গাছে ফুল ধরে না। তবে আমি যে নার্সারি থেকে এনেছি সেই গাছ সে ভালোই দিয়েছে এবং তাতে ফুল ধরেছে। এবার আপনারা দেখুন অতগুলি বছরের সময়ক্রান্ত হওয়ার পর দেখুন কতগুলি চারা হয়েছে। আমি একটি গাছ এনে লাগিয়েছিলাম, ধরুন এই মাঝখানের গাছটি আমি এনে লাগিয়েছিলাম। এবার দেখুন এক দুই তিন চার পাঁচ, এখানে আছে ছয়, আর এখানে একটা আছে ছোট সাত, আর ছোট ছোট হচ্ছে আরো তিনটে, আট নয় দশ, দশটি গাছ আপনি অনায়াসে পেয়ে যাবেন। একটি এনেছিলাম, তবে দাম ভালোই নিয়েছিল, একশো টাকার উপরে নিয়েছিল, তবে আপনারা বার্গেনিং করে নেবেন। বিভিন্ন নার্সারিতে বিভিন্ন রকম দাম তারা ধার্য করে।
এটি নার্সারি থেকে আনার পর এবার আপনাদের বলি, একটি সেমি শেড এরিয়ায় একে রেখে দেবেন অন্তত সপ্তাহখানেক, তাহলে আপনার যে অ্যাটমসফিয়ার আছে বাগানের তার সঙ্গে ও সাযুজ্য বজায় রাখবে। তারপরে আপনি এটিকে রিপটিং করবেন, তার জন্য মাটি প্রিপারেশন করে নেবেন, আপনার গার্ডেন সয়েলের সঙ্গে একটু বালি মেশাবেন এবং গোবর সার, পুরনো গোবর সার ভালো করে মিশ্রিত করে আপনি রোদের মধ্যে রেখে দেবেন এক কি দুই দিন। তারপরে মাটির যে প্রিপারেশনটা তৈরি হবে ওটি ভালো করে মিক্স করে আপনি ওয়েল ড্রেনেজ সিস্টেম সম্পন্ন মাটির টবে একে রোপণ করবেন, তাহলে এ খুব ভালো আপনাকে ফুল দেবে। এবার রোপণ করার সঙ্গে সঙ্গে আপনি জল দিয়ে দেবেন, ভালোভাবে স্নাত করে দেবেন জল দিয়ে। একে এই অবস্থায় অন্তত পাঁচ থেকে সাত দিন আপনি সেমি শেড এরিয়া রেখে দেবেন, আর তারপরে ধীরে ধীরে একে রোদ্রের আলোকে আনবেন, কিন্তু ডাইরেক্ট রোদের আলোকে আনবেন না, কয়েকদিন সেমি শেড, তারপরে হালকা রোদ, তারপরে ধীরে ধীরে ডাইরেক্ট রোদে আনবেন। এবং এই গাছ বহু বছর ধরে আপনার সঙ্গ দেবে। তবে আপনাকে বলি, এই বর্ষার শুরুর সময় এবং গ্রীষ্মের এই যে একদম তাপদাহে এই টাইমটা ভালো করে যদি জল দেন, কোনো রকম শস্য খাদ্য দিতেও লাগবে না এর মধ্যে। শুধু চাইলে সপ্তাহে একবার করে সর্ষের খোল ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার করে আপনি গাছের গোড়ায় দিয়ে দেবেন। কিভাবে সর্ষের খোলের লেয়ার দিতে হয় তা আমাদের চ্যানেলে গেলে আপনারা দেখে নেবেন, ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনাদের সুবিধা হবে, সেইভাবে প্রয়োগ করবেন। এবং এই গাছকে সেমিশেড এরিয়া রাখবেন, আমি একে ডাইরেক্ট সানলাইটে রাখি না কখনোই। আর গ্রীষ্মকালে যদি আপনি একে ডাইরেক্ট সানলাইটে রাখেন তাহলে পাতাগুলো পুড়ে যাবে এবং আস্তে আস্তে আপনার গাছ মরে যাবে। আর এ মাটিটি সবসময় ড্রাই রাখবেন না, এই ওয়েট বা হালকা ভিজে অবস্থা রাখার চেষ্টা করবেন। এই দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এতে প্রত্যেক দিন জল দেবেন এবং সেমিশেড এরিয়ায় রেখে দেবেন এবং এর মধ্যে মাঝে মাঝে একটু ফাঞ্জিসাইড প্রয়োগ করবেন, স্যাপ বা ব্যাভিস্টিন পাতলা লেয়ারে গুলে নিয়ে ভালো করে টপ টু বটম এই গাছটিতে স্প্রে করে দেবেন। আর পারলে একবার করে মাসে একবার নিম তেল স্প্রে করে দেবেন সুন্দর করে, তাহলে আপনার গাছটি সজীব থাকবে, ভালো থাকবে। আর মাঝে মাঝে একটু নাড়িয়ে ছাড়িয়ে দেখবেন কোনো রকম পোকা বা ফাঙ্গাস ঘটিত কোনো কারণবশত কোনো পাতায় কোনো এফেক্ট হচ্ছে নাকি। দেখুন যেরকম এই পাতাটি, চাইলেই এই পাতাটি আমার, যেহেতু আমি করি না, গাছ আমার সুস্থ আছে, আপনারা চাইলে এই পাতাটিকে এর একদম গোড়ার অংশ থেকে প্রুনার দিয়ে কাট করে ফেলে দেবেন, তাহলে আর অন্যান্য পাতায় এই রোগটি লাগবে না বা এফেক্টেড হবে না। এই শুধু সাধারণ পরিচর্যা। এই সাধারণ পরিচর্যা হলে আপনি এই ফুলটি, যে ফুলটি হয়েছে, এই যে এটি হচ্ছে প্রায় পনেরো থেকে কুড়ি দিনের উপরে, প্রায় এক মাসও ধরে নিতে পারেন এই ফুলটি থাকবে। ঠিক ধীরে ধীরে খুলবে, এই দেখুন খুলছে, আস্তে আস্তে করে খুলছে এবং পুরোটা খুলবে, এইভাবে পুরো প্রকরণ হয়ে যাবে, একেবারে খুলে যাবে। খুলে যাওয়ার পর ধীরে ধীরে আস্তে আস্তে বন্ধ হবে এবং এই সবজেব আকার ধারণ করবে, এটা ব্রাউনিশ হয়ে যাবে। তখন এটাকে কেটে ফেলে দেবেন, পাশ দিয়ে দেখবেন আরও উঠবে। এই টাইমটাই, এই গ্রীষ্মের শেষ সময়ের টাইমটাই হচ্ছে এর সিজন।
এবং ভালোভাবে মেনটেন করে রাখবেন। মাঝে মাঝে পাতাটিকে একটু স্প্রে করে ভালোভাবে জল দিয়ে ধুয়ে রাখবেন। দেখুন ময়লা লেগে রয়েছে, আমি সময় পাই না বলে। আপনারা সময় করে গাছকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে সালোক সংশ্লেষটা ভালো হবে এবং গাছ আপনার সুস্থ সবল, দেখতেও ভালো লাগবে। এবং আপনি দুই কি তিন দিন ধরে আপনার ইনডোরেও আপনি এই গাছটিকে সাজিয়ে রাখতে পারেন ফুল অবস্থাতে, একটু জল দিয়ে রাখবেন তাহলেই হবে। এই গাছ খুব সুন্দরভাবে থাকবে, আর কখনোই ডাইরেক্ট সানলাইট একে দেবেন না। আজকে ভিডিও দেখে আপনারা বুঝতে পারলেন যে পিস লিলি গাছটি কি, আপনি নার্সারি থেকে এনে কিভাবে তার পরিচর্যা করবেন এবং বাড়িতে কিভাবে সেটিকে all of the year maintain করবেন, এর ফুল দেওয়ার সময় কি, এর কি খাদ্য লাগে, কি ওষুধ এবং কি ভাবে আপনি গাছটিকে রাখলে আপনার সঙ্গে বহু বছর ধরে এই গাছটি অবস্থান করবে এবং ধীরে ধীরে তার চারার বিস্তার ঘটাবে এবং এইভাবে একটি থেকে আপনি অনেক কটি বানিয়ে নিতে পারবেন। আজকে সমগ্র ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে ভিডিও, ভিডিও শেষে একটি লাইক দিন। যদি কোনো কিছু আরও আবশ্যিক জানার প্রয়োজন হয় এই গাছ সম্পর্কিত, তাহলে আমাদের কমেন্ট করুন, চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসেবে। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।